আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মে মাসে 8 তারিখ। দর্শক এটা হলো সাইফুল ভাইয়ের লিচুর অবস্থা। এগুলো হলো ওনার বোম্বাই গাছ। আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় ওনার লিচু আছে। দর্শক এই যে ওনার নমলা মুকুল হলেও ভালো দানা সেট হয়েছে, মানে ওনার ঝাড় মুকুল, মানে ঝাড় মুকুলা আগুর মুকুলটাতে দানা কম সেট হয়, কিন্তু ওনার আলহামদুলিল্লাহ ভালো দানা সেট হয়েছে। দর্শক এই যে এইটা একটা গাছ দেখেন। তো উনি আজকে একটা স্প্রে করেছেন, এর আগেও স্প্রে করেছিল আগের সপ্তাহে। তো উনি এখন মোটামুটি প্রতি সপ্তাহেই স্প্রে করবে। দর্শক আপনার গাছগুলো দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। মোটামুটি সব গাছেই একই অবস্থা, মানে নির্দিষ্ট গাছে যে ভালো অবস্থা অন্য গাছে নাই, বিষয়টা এরকম না। প্রত্যেকটা ডালে ওনার মুকুল আছে, মানে লিচু আছে। এই দর্শক এটা হলো সাইফুল ভাইয়ের লিচুর বর্তমান অবস্থা, এই দেখেন। এই দর্শক, তো দর্শক আজকে উনি এক সপ্তাহ আগে স্প্রে করেছে, তার ধারাবাহিকতা আজকে স্প্রে করেছে। কি স্প্রে করছে দর্শক আপনাদের বলবো। এই দর্শক মানে গোড়ায় ওনার লিচু পড়ে নাই, গোড়ায় তেমন লিচু পড়ে নাই।
ওরা কিছু আছে, কিছু বিচ্ছু পোকা আছে, পাতা কিছু পড়ে
হ্যাঁ ওই যে পাতাল লিচুগুলো দর্শক এর আগে আমি বলেছিলাম ওনার স্প্রে দেওয়ার পর, ওনার যে স্প্রে দিল বা দিচ্ছে, এই স্প্রে দেওয়ার ফলে পাতাল লিচুগুলা পড়ে যাবে, যে লিচুর ইয়ে নাই, বিচি নেই। তো সাইফুল ভাই কি অবস্থা বলেন দেখি এখন আপনার বাগানের?
বিচ্ছি নেই। হ্যাঁ, বাগানের অবস্থা মোটামুটি আল্লাহর রহমত ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ, নিচু যথেষ্ট আছে। নিচুর বৃষ্টি একটা হলে খুব ভালো হবে, নাহলে না।
এখন পর্যন্ত তো বৃষ্টি পান নাই।
আজকে একটু হালকা বৃষ্টি আসছিল, পাতা ভিজিয়েছিল আর কি।
হ্যাঁ সেটা অতটা মানে ভারী বৃষ্টি না।
না না, এখানে রস টস এরকম চাষ হয়নি, বৃষ্টির প্রয়োজন।
ও তো এর পানি দিছিলেন কবে সাইফুল ভাই?
পানি এবার অনেক পানি দিচ্ছি, এবার এই তো কিছুদিন আগে পানি দিচ্ছি।
ও তো আজকে কী কী স্প্রে করলেন সাইফুল ভাই একটু যদি বলেন।
হ্যাঁ, স্প্রে দিছি, যে কীটনাশক দিছি আমরা তো এই যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমাদের এই 2.5 2.5 1 মিলি করে দিছি পোকা।
হ্যাঁ 2.5। হ্যাঁ এটা দিচ্ছেন 1 মিলি করে পোকার জন্য। তারপরে
তারপরে এই যে 40 W,
40 WG, এটা এই 50 লিটার পানি 10 গ্রাম।
হ্যাঁ, 50 লিটার পানিতে 10 গ্রাম। জি, এর কীটনাশকের কাজ শেষ।
হ্যাঁ মাছ দা ধরবে না এটা, মানে ওই যে ফুটা করা পোকাও ধরবে না।
মাছ কোনো পোকা না।
আচ্ছা কীটনাশক।
তারপরে এই যে বরণ দিলাম,
আচ্ছা বোরন কতটুকু দিচ্ছেন?
বরণ দিছি 1 গ্রাম করে, এর আগে 1 গ্রাম দিছি, এখন 1 গ্রাম, দুইবার ক্লিয়ার।
হ্যাঁ বোরন 1 গ্রাম দুইবার।
হ্যাঁ, বরণের কাম ক্লিয়ার। হ্যাঁ, বরণ কালারটা আকর্ষণীয় কালার করবে, চামড়াটা লুজ করবে, ফাটবে না।
আচ্ছা বোরন কি করবে? আর লুজ করে ফাটবে কম। হুম হুম
আর এই যে পাতা যে পাতা নিচুগুলো যেগুলো আছে সব ঝরে পড়ে চলে যাবে।
পাতার লিচুগুলো পড়ে যাবে। হুম হুম আচ্ছা, এরপর কি দিচ্ছেন?
তারপরে এই যে দিচ্ছি কার্বনটা
এটা কতটুকু দিচ্ছেন ভাই?
এটা 1 গ্রাম করে দিচ্ছি, এটা ছত্রাক, হ্যাঁ ছত্রাক, এটা 1 গ্রাম করে দিচ্ছি।
ও, এটা 1 গ্রাম 1700। আচ্ছা, এরপর আবার স্প্রে কবে হবে?
হ্যাঁ 15 তারিখে,
15 থেকে। তো মোটামুটি লিচু কবে উঠতে পারে সাইফুল ভাই?
এই মাসের শেষে অথবা সামনের মাসের প্রথম সপ্তাহে।
সামনের মাসের প্রথম সপ্তাহে মোটামুটি লিচু উঠা শুরু হবে।
হুম হুম মাদ্রাজি তো আগেই হবে,
মাদ্রাজি মাদ্রাজি মানে এই মাসের 25 তারিখে যদি মাদ্রাজি হবে।
হ্যাঁ 20-25 তারিখে শুরু হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে দর্শক।